দেখো বন্ধু, সব বন্ধুরা কইতাছি আমার গরিবের রান্নাঘর। তো আমি ঝটপট কাটতে নিতেছি, ঝটপট কাটটা টমেটো আলু দিয়ে মাছ দিয়ে মাছের ঝোল হইব একটা। হ্যাঁ, তারপরে কি হইব, লাউ লাউয়ের বাকল দিয়ে ভাজি করুম, আলু দিয়া, আলু বা কারকল দিয়ে ভাজি করুম। তো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি এই যে টমেটো, এই আলু আলু টমেটো মাছের ঝোল হইব। তো দেখতে থাকো। আর সব বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। কালকে ভিডিও ছাড়তে পারছি না, কারণ কালকে সারাদিন নেট নাই, নেট অফ হয়ে দিছে, কি লেগে জানি ওই সার্ভে ডাউন। কালকে আমি কোনো ভিডিও ডাউনলোড করতে পারি না, কিচ্ছু না। তো কালকে আমি ভিডিওটা দিতে পারছি না। তো তোমরা আমার সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ভালোবাসা দিও। আমার আগে চ্যানেলটা যেমন সবাই ভালোবাসা দিছো, অনেকটা উপর উঠছিলাম, তো পরে চলছিল, কে জানে আমার ক্ষতিটা করে দিছে। এবার সবাই আমার সাপোর্ট করো প্লিজ। হ্যাঁ, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আমার রান্নাটা শুরু করলাম। প্রথমে আমি তেল দিয়ে দিই, কড়াইটা গরম হয়ে গেছে। তো একটু মাছের মধ্যে একটু লবণ দিয়ে দিলে বন্ধুরা, মাছের মধ্যে যদি একটু তুমি লবণ দিয়ে দাও প্রথমে, তাহলে কড়াইয়ের মধ্যে, মাছের মধ্যে তো দিবা ওই কড়াইয়ের মধ্যে তো দিয়ে দাও, তাহলে মাছটি আর ভাঙতো না, কড়াইয়ের মধ্যে লাগতো না। তো আমি হলুদ লবণ মাখিয়া দিয়ে দিতেছি। সব কিছু শিক্ষা লাগবো, হ্যাঁ, না শিখলে তো রান্না করা যেত না। মাছটা আমি দিয়ে দিতেছি প্রথমে মাছটি দিয়ে দিচ্ছি, তো তারপরে আমি একটু নাড়াচাড়া করে দিই তেলটা, সবটা মা মাছের মধ্যে তেল লাগবো। দেখো আমার এখানে রাখা রাঁধতে অনেকটা অসুবিধা, তোমরা জানোই ঘরের অবস্থা কি। তো ভালো মাছটা ভালো করে হোক, তারপরে আমি ফাঁকে দিয়া মাছের মশলাটা রেডি করে লাই বন্ধুরা। এই দেখো বন্ধুরা, লবণ দেওয়ার মানে কিটা সব করে উল্টে যাবে, বুঝছো? এই মাছটি আনছি ফিরে থেকে, হ্যাঁ, বরফ তো ভালো করে গলছে না, কিন্তু লবণটা দেওয়া কি হয়েছে, চট করে উল্টে গেছে। এটা হইলো টেকনিক, রান্নার কতগুলো টেকনিক জানতে লাগে। হুম, আমরা তো হেমন পয়সা না, ভেঙে গেলে আবার নিয়ে আই পড়তে, তো আমরা গরিবের সংসার সব কিছু ম্যানেজ করতে লাগে, ঠিক না? তখন এই গ্যাসটা জায়গা চোলা ধরে দিব। তো এইটাই বন্ধুরা বাস্তব সংসার। এখন আমি মাছটা নামাইলাই, মাছটা হয়ে গেছে গা।
সুন্দর করে। আর সবসময় বন্ধুরা যে কোনো কিছু রান্না করবা প্রথমে তেলটা একটু বাড়াই দিয়ে দিবা, কারণ এই তেলটার মধ্যে মাছটা ভালো করে হইব। তারপরে এই তেলটার মধ্যে তুমি আলু যে কোনো সবজি ভালো করে ভাজি করতে পারবে, কারণ তেলটা থাকে জায়গা। আর যদি কম তেল দিয়ে তুমি বসাও তাহলে হইতো না, কম তেল দিয়ে বসালে লাগে বেশি, মাছ গলে যাবে। তো আমি আলু দিয়ে দিছি, নুন দিয়ে দিই, আলুটা প্রথমে ভাজি করে নামাইয়া তারপরে একবারে ফোড়ন দিয়া টমেটো দিলাম। টমেটোটা নরম তো আলুর একটু ভাজি করতে লাগবো, ভাজিও এই পাশে মশলা রেডি করে এলাই। মশলা এর আগে রেডি করলাম রে মাছটা দিয়ে, তো আমি ভাবছি আলুটা দিয়ে ভাজি টমেটো করে এলাম, রেডি করে এলাম। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি আলু নামাই লেছি। আলু নামানোর পরেও তেল আছে, তো আমি আর একটু তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে ফোড়ন দিয়ে দেবো। তো আমি এখানে কালি জিরা আর চিকন জিরা নিচ্ছি। তারপরে আমি মশলাটা রেডি করে রাখছি, মশলাটা দিয়ে দিব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তো আলুটা ভাজি আগে করে রাখছি। তো আলুটা আরেক এরপরে মশলা হয়ে মশলাটা হইলে এটার মধ্যে আলুটা আবার দিয়ে এলাম। তাই আলুটা একটু সিদ্ধটা একটু কম হয়েছে, তো দিয়ে দিলে আলুটা একটু হইলে তারপর টমেটোটা দিয়ে দেবো, মানে টমেটোটা একদম গলে যাবো। তো মশলাটা তো হয়ে গেছে গা, তেল ছেড়ে দিচ্ছে মশলার থেকে। তো আমি আলুটা ভাজি আলুটা দিয়ে দিই। আলুটা যদি ভালো করে ভাজি তো মানে সিদ্ধটা হয়ে যেত গা ভাজির মধ্যে। আমার তাড়াতাড়ি দিকটা হয়েছে না, নাহলে আমি কম কম হাত দিয়ে সিদ্ধ হয়ে গেলো বলে তো তাড়াতাড়ি করে গ্যাস বাড়াই করে লেছি, তার লেগে সিদ্ধ হয়েছে না। তো আমি দিয়ে দেবো, একটু গ্যাসটা কমাইয়া দিয়ে দিতেছি। আলুটা একটু হয়ে গেছে গা, তারপরে আমি টমেটো দিয়ে দিতেছি। এই যে টমেটোটা দিয়ে দিলাম। আর আমি মশলাটা কি কি দিচ্ছি তো করছি না, জিরা দিছি হালকা, হলুদ, লঙ্কা, আর কিছু দিছি না। আমি ধনিয়া পাতা আছে ঘরে, লাস্টে ধনিয়া পাতা দিয়ে নামাবো। আমি টমেটো মাছটা অনেক রকমের রান্না করি, আজকে এভাবে রান্না করতেছি। টমেটোটা একটু নরম হইলে ঝোলটা দিয়ে দিই। তো দেখো তরকারি থেকে খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে, তখন আমি ঝোলটা দিয়ে দেবো।
মশলা দেওয়া জলটা, মশলা বাটির জলটা দিয়ে দিচ্ছি। আগে তো আগের দিনে মানুষ তো পাটা ধোয়া জলটা দিত, এখন তো মশলা মানুষের এইভাবে খায় না, আমি খাই না কি করুন। বন্ধুরা ঝোলটা এই যে হয়ে গেছে গা, তো আমি মাছটি দিয়ে দিই, একসাথে দিয়ে দিচ্ছি মাছটি। দিয়ে সেটা একটু রাখুন পাঁচ মিনিট, তারপরে ধনিয়া পাতা দিব, দিয়ে নামাইলাম। তো দেখতে থাকো, আমি ধনিয়া পাতাটা রেডি করে নিয়ে আই. ঝোলটা হোক, আমি পাকে দিতে আলু আর লাউয়ের ছিকলা অনেকে কী কয় কমেন্টে জানাইও। তো আমি এটি ধুয়ে রেডি করে নিয়ে যেতেছি, ভাজি করুন। এই যে ঝোলটা হয়ে গেছে গা, মাছের ঝোলটা নামাইলাম ওক্ষণে, গ্যাসটা অফ করে লেতেছি। তারপরে আমি ভাজি করে লাইতেছি। দেখো আমার প্রথমেই ভুল গেছে গা, হ্যাঁ, যে কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা পেঁয়াজ দিলাম, তো দেওয়া হয়েছে না। তো আমি প্রথমে ভাজি জ্বালাইছি, তাড়াতাড়ি করতে করতে তাড়াতাড়ি ভাজি জ্বালাইছি। তো ভাজি দেওয়া দেখতে কেমন তেল দিচ্ছি, নুন আর হলুদ দিয়ে দেবো, লবণ দেওয়া নুনটা দিয়ে দিছি, লবণ আর লবণ একই কথা তো দিয়ে দিছি। আমি চাই না যে শুদ্ধভাবে কথা বলতাম, যেটা আমার মানে ইউটিউবের থেকে শুনতেছি এই কথাটাই আমি কই। আমি আল্লাহ ইচ্ছা করলে ভালো শুদ্ধভাবে কথা কইতে পারি না, আমি কথা কই না। তো আমি নুন হলুদ দিছি, দিয়েছি দা বাকিটা ইয়ে করে দিছি। তারপরে আমার মনে হচ্ছে যে না, আমি তো পেঁয়াজটা দিছি না, হ্যাঁ হ্যাঁ। তারপরে আমি আবার পেঁয়াজটাকে কুচাইয়ে দিয়ে দিছি।
বন্ধুরা, তাড়াতাড়ি করতে গিয়ে আমি একটা জিনিস ভুল লেগেছি গা, কারণ আমি ভাজির মধ্যে পেঁয়াজ দিই, পেঁয়াজটা দিলে খাইতে খুব টেস্ট লাগে।
তো পেঁয়াজটা দেখছি আর ভাজিটা তো এত লাল হয়েছে না, লেগেও হয়ে যাবো, একসাথে হয়ে যাবো। তো আমি ওইভাবে মানে গ্যাসটা বাড়াই দিছি যাতে দুটোটা একসাথে লাল হয়ে যাবে, তাহলে ভাজিটা সিদ্ধ হয়ে লাল বেশি হয়ে যাবো, আর পেঁয়াজটা কাঁচা থাকবো, তাহলে দুটা একসাথে লাল হয়ে যাবো গা, তাহলে গ্যাসটা বাড়াই দিছি।
কাঁচা লঙ্কা জিরা দিই আর শুকনো লঙ্কা দিই। হ্যাঁ, তো আমি দিতে মনে নাই, তাড়াতাড়ি করে রান্না করতেছি, অনেক তারা খেয়ে যাবো তার লেগে। তো আমি ওখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে লাল করে নামামু, পেঁয়াজ হয়ে যাবো, অর্ধেক হয়েছে ভাজিটা, তার লেগে একসাথে হয়ে যাবো আর কি।
তো আমার কমেন্টে জানাইও আমার রান্নাটা কেমন হয়েছে।
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমি।
টাটা।